এরপর আল্লাহ বলেন ও আমিলু সোয়ালি হাত আমি যেভাবে আমার নোটটি সাজিয়েছি আমি প্রথমে কঠিন শব্দগুলো নিয়ে বলবো আর সাথে কিছু মন্তব্য যোগ করব এরপর পুরো আয়াতে প্রকাশ করবো এবং শিক্ষাগুলো নিয়ে আলোচনা করব তবে শুরুতে আমরা এর শব্দগুলো নিয়ে আলোচনা করি ওয়া আমিলু আমল শব্দটি আরবিতে ফেইলের সমর্থক একটি হলো আমল অপরটি হল ফেইল আমল হল সচেতনভাবে করা কোনো কাজ কিন্তু ফেইল অসচেতনভাবে করা কোনো কাজ উদাহরণস্বরূপ আমি এখন শ্বাস নিচ্ছি এটা আমল নয় ফেইল আমি হাঁটছি এটা ফেল হতে পারে কারণ আমি প্রতি কদমে এটা নিয়ে ভাবছি না আপনি হাঁটতে গেলে বলেন না হে, সামনে আগাই আপনি এটা করেন না এটা বলতে গেলে অসচেতনভাবেই করা কাজ যখন আপনি চোখ খোলেন সেটা কোনো আমল নয় সেটা ফেল কিন্তু যখন আপনি কারো সাথে কথা বলেন যখন আপনি কাজে যান যখন আপনি গাড়ি চালান যখন আপনি প্রয়োজনীয় জিনিসপত্র কেনেন এগুলো সবই আমল কারণ এগুলো সবই সজ্ঞানে সচেতনভাবে করা কাজ আপনি এটা নিয়ে ভেবেছেন তার পর করেছেন সুতরাং এখানে আল্লাহ আজাল আমাদের বুঝিয়েছেন আমাদের প্রত্যেকটি কাজের জন্য জবাব দিতে হবে যা আমরা সচেতনভাবে করি কারণ এগুলোই হলো আমাদের আচরণ বলে রাখি আমাদের দিনে সবার প্রতি অনুগ্রহ করা হয়েছে এমন অনেক মানুষ আছেন যাদের নিজেদের সচেতনতার উপর কোনো নিয়ন্ত্রণ নেই তারা নিজেদের বিবেচনা বোধ হারিয়ে ফেলেন তাদের বিভিন্ন মানসিক সমস্যা থাকে আমাদের দিনে তারা হলেন গায়রে মোকাল্লফ তাদেরকে তাদের আচরণের জন্য জবাব দিতে হবে না কিন্তু আমল শব্দ দিয়ে সচেতনভাবে করা কাজ বোঝায় আর এরপর এসেছে সলিহাত আমিল সলিহাত শব্দটি মূলত একটি বিশেষণ এটি সালাহা শব্দ থেকে এসেছে যেটার অর্থ হল মিলিয়ে দেয়া বা সংশোধন করা এটা খুবই শক্তিশালী একটা শব্দ এটা দিয়ে দুইটা জিনিস বোঝায় এখন আমার ভয় হচ্ছে সম্ভবত আমরা আজকে সুরা আসর শেষ করতে পারবো না এরপরে আরো একটা সেশন লাগবে ইনশাল্লাহ তালা আরেকটি সেশন লাগবে যাই হোক আর সলিহাত শব্দটি মূলত একটি বিশেষণ আল্লাহ বলেন তারা ভালো করে সহজ অনুবাদ করলে ভালো বাংলায় ভালো শব্দটি মূলত একটা বিশেষণ আর বিশেষণের একটা বিশেষ্য প্রয়োজন হয় ভালো কাজ বিভিন্ন অনুবাদে আমরা দেখি আর তারা ভালো কাজ করে এখানে শব্দটি দিয়ে ভালো বোঝানো হয় তাহলে কাজ শব্দটি কোথায় এটা আরবিতে নেই থাকলে এমন হতো ও আমিলু আল আমালা আর হাত যদি আমল শব্দটি সেখানে থাকতো কিন্তু এটা উজ্জ্ব আছে এটা মাহজুফ এটা এখানে ইঙ্গিত করা হয়েছে এখন এখানে যে বিষয়টিতে আলোকপাত করতে চাই তা হলো কয়েকটি বিষয় প্রথম বিষয়টি হল আমল আরবিতে এই শব্দটিকে বলা হয় জমায় মুকাসার এটা হলো ভগ্ন বহু বচন আর ভগ্ন বহু বচনে স্ত্রীবাচক বিশেষণ ব্যবহার করতে হয় আমি এখানে কিছুটা বিস্তারিত আলোচনা করছি তবে আপনারা একটু পরেই এর সুবিধাটুকু বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাহলে সাধারণত বলা হয় আল আমল আলিহাত সলিহা শব্দের শেষে তা মারবুতা দিয়ে এটা গঠিত হয় সৎ কাজ কিন্তু আল্লাহ তাআলা বলছেন আল আমল আ সোয়ালি হাত জমায় মুজাক্কর সালিম এটা হল স্ত্রীবাচক বহুবচন তাহলে আয়ালি হাত শুধু তা মারবুতা যা সাধারণত বলা হয়ে থাকে কিন্তু এখানে তা মারবুতা না দিয়ে স্ত্রীবাচক বহুবচন আনার পার্থক্য কি বালাগাতের দৃষ্টিকোণ থেকে এদের পার্থক্য হল আপনি যদি তা মারবুতা দিয়ে শব্দ গঠন করেন তাহলে এটা দিয়ে অনেক অনেক কাজের কথা বোঝানো হয় কিন্তু যখন আপনি স্ত্রীবাচক বহুবচন ব্যবহার করেন তখন এটাকে জমায় কিল্লা হিসেবে ধরা হয় সংক্ষিপ্তের বহুবচন যখন আল্লাহ বলছেন আমি তোমাদের যে সৎ কাজ করতে বলছি তা অগণিত নয় সেগুলো কয়েকটি আমি তোমাদের কাছ থেকে অনেক বেশি কিছু চাচ্ছি না তোমাকে শুধু অল্প কিছু ভালো কাজ করতে হবে অন্যভাবে বললে দিন আমাদেরকে আমাদের কাজের ব্যাপারে অসংখ্য অগণিত দিক নির্দেশনা দেয়নি আল্লাহ আমাদের কাছ থেকে অল্প কয়েকটি বিষয় চেয়েছেন আর আমরা সেগুলো করতেই ব্যর্থ হচ্ছি আর এখানে আর সলেহাদ শব্দের মধ্যে আমরা বুঝতে পারছি যে আল্লাহ আমাদের কাছ থেকে অল্প কয়েকটি বিষয় চেয়েছেন এটা যদি আসলিহা হতো তাহলে এটা অনেক বেশি হতো অলংকারিকভাবে অনেক বেশি কাজ হতো সুফহানাল্লাহ তাহলে সেই অল্প কয়েকটি বিষয় কি মুহারহমাদ খুবই অল্প আবশ্যিক কাজগুলো খুবই অল্প এরপর আরও কিছু বিষয় আছে যেগুলো মুসলিম হিসাবে আপনার জীবনকে সৌন্দর্যমণ্ডিত করে সেগুলো হলো নবীজি ইসাল্ল্লাহ আলু সুন্না এমন কিছু আচরণ আছে যা আপনার ব্যবহার শিষ্টাচার আচরণকে উন্নত করে তোলে যেগুলো আপনার ইমান আর তাকুয়াকে বাড়িয়ে তোলে কিন্তু এর অন্তঃস্থলে অল্প কিছু বিষয় আছে যেগুলো আপনাকে অবশ্যই করতে হবে এবং এমন অল্প কিছু বিষয় আছে যেগুলো আপনি অবশ্যই করবেন না আর এগুলো খুব বেশি নয় এগুলো এতই কম যে যে কোনো মুসলিম এগুলো জানে আমাদের দিনের মূলে এত অল্প বিষয় রয়েছে যে যে কোনো মুসলিম জানে তার কি করা উচিত আর কি করা উচিত নয় এমন কি যে লোক ইসলামের কিছুই জানে না সেই লোকও জানে তার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত সেই লোকও জানে তার রমজানে রোজা রাখতে হবে সেই লোকও জানে তার হজে যাওয়া উচিত সেই লোকও জানে তার প্রতিবেশীর কাছে ইসলাম সম্পর্কে কিছু বলা উচিত অন্তত তার ইসলাম সম্পর্কে কিছু বলা উচিত সে হয়তো একটা সিডি দেয় বা একটা কার্ড দেয় এই সাধারণ বিষয়গুলো সবাই জানে এমন কি আপনি যদি একাডেমিক শব্দ নাও জানেন এগুলো খুবই অল্প কয়েকটি এটা হলো প্রথম বিষয় যা আমি এখানে উল্লেখ করতে চাই তো সলেহাত নিয়ে দ্বিতীয় বিষয়টি হলো আরবিতে আমরা বলি এই শব্দটিতে নুজুম অত আদি রয়েছে বাংলা এটা দিয়ে বোঝানো হয় আমি এখানে কিছু কঠিন শব্দ বলবো তবে আমি আপনাদের জন্য এটা সহজ করে বোঝাবো এই শব্দটি একই সাথে সকর্মক এবং অকর্মক ক্রিয়া সলিহাত শব্দটি দিয়ে এখানে সকর্মক বোঝানো হতে পারে যা আরবিতে বলা হয় তা আদি বা মুতা এবং অকর্মক বা লাজিম বা অনির্দিষ্ট লুজুম এর মানে কি এটা বোঝার সুবিধা হল সলিহাত দিয়ে কোনো কাজের বর্ণনা বোঝানো হতে পারে সালেহ মানে হলো যা সংশোধন করে তাহলে এগুলো হলো সংশোধিত কাজ এগুলো সবই সংশোধিত ভালো কাজ এমন কাজ যা মূলত ভালো এবং এর ফলাফলও ভালো তখন এটা হবে লাজিম কিন্তু যখন এটা মুতাদ্দি এর অর্থ কি হবে জানেন যে এটা করে সে ভালো অর্থাৎ এগুলো এমন কাজ যারা এটা করবে তারা ভালো অন্যভাবে বললে এখানে সলিহাত দিয়ে কোনো কাজের বর্ণনা হতে পারে অথবা কোনো লোকের বর্ণনাও হতে পারে যে ভালো আপনি একজন ভালো মানুষ হতে চান ভালো কাজ করতে শুরু করুন ভালো কাজ করুন এমনিতেই আপনি একজন ভালো মানুষে পরিণত হবেন এই সুরায় ভালো কাজকে ঔষধের মতো বলা হয়েছে যা আপনাকে ক্রমশই ভালোর দিকে নিয়ে যায় সুহান আল্লাহ সুতরাং কাজটি মূলত একটি ভালো কাজ এবং তা আপনাকে ভালো মানুষে পরিণত করে এটা আপনাকে সংশোধন করে এটা আপনাকে সারিয়ে তোলে আর আপনি যতই এ থেকে দূরে যান আপনার অসুস্থতা ফিরে আসে আর যতই আপনি এই ঔষধ নিতে থাকেন ততই আপনি সেরে ওঠেন এটাই অসাধারণভাবে আর সলিহাত শব্দে ফুটিয়ে তোলা হয়েছে আল্লাহ তারা চমৎকারভাবে একে চিত্রিত করেছেন ইল্লাল্লাদিন আমানু ও আমিলু আলিহাত এরপর শেষের কিছু শব্দ এগুলো তুলনামূলকভাবে বেশ কঠিন শব্দ অতএব আমি এখানে আমার নোটের সাহায্য নেব অতএব আমি এখানে আমার নোটের সাহায্য নেব এবং আজকের তৃতীয় সেশন শেষ ভাষাগত ব্যাখ্যার দিক বিবেচনায় তাওয়াসি শব্দটি ওয়াসাহু ওয়াসাহু এবং আওসাহু শব্দের সমার্থক কাউকে চাপ দেয়া কাউকে আদেশ করা বিকা অমুক কাজ করা উদাহরণস্বরূপ আমি যদি বলি অসুকা বিশ্বলাহ এর অর্থ আমি আপনাকে নামাজ পড়তে বলছি আমি আপনাকে বলছি আপনার আসলে নামাজ পড়া উচিত আমি শুধু আপনাকে বলছি না আমি আপনাকে বোঝাচ্ছি অন্তর দিয়ে অনুধাবন করতে বলছি আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি আমি এমনভাবে বলছি যাতে আপনার মনে হয় এই লোকটি যা বলছে তা আমার জন্য ভালো কাউকে বলার এমন পদ্ধতি আছে যাতে আপনি নিজেই এর গুরুত্ব উপলব্ধি করবেন হ্যাঁ তুমি এখনও নামাজ পড়ো তোমার সমস্যা কি এটা হলো নিজেকে উপরে রেখে অন্যকে নিচে নামানো কিন্তু আপনি যদি কাউকে এমনভাবে বলেন যাতে তারা মনে করে এটা তাদের জন্যই ভালো বুঝতে পারছেন আমার মনে হয় সত্যি তোমার এটা করা উচিত আমার সত্যিই মনে হয় তোমার এটা বন্ধ করা উচিত আমি তোমাকে নিয়ে ভাবি আপনার কথার ধরন এটাই হচ্ছে ওয়াসিয়া শব্দগতভাবে ওয়াসিয়া অর্থ নিজের সম্পদ বিসর্জন দেয়া আপনি কার জন্য নিজের সম্পদ ছেড়ে দেন প্রিয়জনদের জন্য সম্পত্তি হলো এমন জিনিস যা আপনি মারা যাওয়ার পর আপনার প্রিয়জনদের কাজে আসবে কেউ যখন তার সম্পদ অন্য কাউকে লিখে দেয় এটা দিয়ে বোঝা যায় তার খুব বেশি সময় বাকি নেই তার এখনই লিখে দেওয়া উচিত কারণ হঠাৎ তিনি মারা গেলে এই সম্পদের কি হবে সুতরাং তিনি এই গুরুত্বপূর্ণ সম্পত্তি তার প্রিয়জনকে লিখে দেন এই শব্দ দিয়ে এটাই বোঝানো হয় আপনি একটি ভালো জীবনযাপন করেছেন এখন আপনি মৃত্যু মৃত্যুসজ্জায় আজ হোক বা কাল হোক আমরা একদিন এই মৃত্যু মৃত্যুসজ্জায় সাইিত হব এটা গাড়িতে ঘটুক প্লেনে ঘটুক বা আমাদের বিছানায় ঘটুক যেখানে ঘটুক না কেন এটা অবশ্যই ঘটবে যখন আমরা বৃদ্ধ হয়ে পড়ব অথবা হাসপাতালে বিছানায় আপনি শুয়ে আছেন চারপাশে আপনার পরিবারের সদস্যরা কান্নাকাটি করছে আপনি কথা বলতে পারছেন না কারণ বালাঘাতির তারা রুহ ইতিমধ্যে আপনার গলায় পৌঁছে গেছে আপনি আমি এই ক্ষণস্থায়ী বাসস্থান ছেড়ে চিরদিনের বিদায়ের পথে এই শরীরটাও আমাদের রুহের জন্য ক্ষণকালের বাসস্থান আমরা এই শরীর ছেড়ে দেওয়ার পথে আপনার মা পাশে দাঁড়িয়ে আছে আপনার ভাই আপনার বোনেরা এবং আপনার পরিবারের অন্যান্য সদস্যরা দাঁড়িয়ে আছে তারা সবাই কাঁদছে ঠিক সে সময় আপনার চোখ খুলে গেল আপনি এমন কিছু দেখতে পাচ্ছেন যা অন্য কেউ দেখতে পাচ্ছে না তখন তারা শুধু দুই দল ফেরেস্তাদের মাঝে যে কোনো এক দলের দেখা পায় এক ধরনের ফেরিস্তা হলো এমন ফেরেশতা যাদের দেখে এমন ভয় পাবেন যা জীবনেও আপনি কখনো পাননি আর অন্য দল হলো যাদের দেখে এত আনন্দিত হবেন যে জীবনে কখনো এতটা আনন্দিত হননি এই আয়াতে যে ফেরিস্তাদের কথা বলা হয়েছে তারা হলেন দ্বিতীয় দলের ফেরিস্তা এবং বলবে ভয় পেও না দুঃখ করো না ভয় পেও না আলেমরা এ আয়াতের ব্যাখ্যা নিয়েও অনেক আলোচনা করেছেন যে ভয়ের ব্যাপারটা বুঝলাম আপনি মারা যাচ্ছেন তাই ভয় পাওয়াটাই স্বাভাবিক এখানে লা তাহজানু কেন বলা হলো মনের দুঃখ তো পূর্বে ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে আসে যা ইতিমধ্যে ঘটে গেছে তাহলে এখানে কেন লা তাহজানু উল্লেখ করা হলো কারণ একজন বিশ্বাসীর ভাবনাটা তখন এমন থাকে আয় হায় ফিরেস তারা চলে এসছে আমার তো তহবা করা দরকার ছিল আমার আরও কিছু দোয়া করা দরকার ছিল আমি তো এই বছর ইতেকাফের পরিকল্পনা করেছিলাম আমি আরও কোরআনতলত করতে চেয়েছিলাম আমার মায়ের সাথে কিছু সময় ব্যয় করতে চেয়েছিলাম বা আমার ভাইকে সাহায্য করতে চেয়েছিলাম আমি অমুক অমুক ব্যক্তিকে টাকা দিতে চেয়েছিলাম আমি আরো কিছু সাদকা করতে চেয়েছিলাম আমি বেহু হওয়ার পূর্বে চেকটা সই করে যেতে চেয়েছিলাম এখন আমি হাসপাতালে আর আপনারা চলে এসেছেন আপনারা আমাকে নিয়ে যাওয়ার পূর্বে একটু চেকটা সই করার সুযোগ দেবেন তখন ফেরেশ তারা বলবে চিন্তা করো না তোমার কোনোই সমস্যা নেই এবং সফলতার সাথে উত্তীর্ণ হয়েছ লা হাজানো ও আবশিরু বিলজান না চিন্তা করে দেখুন মানুষটি মৃত্যু সজ্জায় তার আশেপাশে সবাই কাঁদছে আর সে সময় এক ফোটা চোখের পানি ফেলার মতো শক্তি পর্যন্ত তার নেই কিন্তু ভেতরে ভেতরে তিনি এমন চরম আনন্দিত কিন্তু ভেতরে ভেতরে তিনি এমন চরম আনন্দিত যে জীবনে কখনো এমন আনন্দিত হননি কারণ তিনি মাত্র জান্নাতের গ্যারান্টি পেলেন কোন কোনো আলমের মতে এই ঘটনা ব্যক্তির মৃত্যুর পূর্বেই ঘটে কিন্তু তিনি আসলে ফেরস্তাদের দেখতে পান কিন্তু তিনি আসলে ফেরেশতাদের দেখতে পান মৃত্যুর সমাজে তাকে ফেরস্তার অভিবাদন জানাচ্ছে ও আব শিরুবিল জান্নাতিল্লাতি কুন্তুম তু আদুন আরেক দল আলেমের অভিমত আপনি যদি উত্তম মানুষে পরিণত হওয়ার চেষ্টা করতে থাকেন আপনি যদি জীবন ধারণ করেন তাহলে ফেরেশতারা তারা এখনই আসবেন আপনি হয়তো তাদেরকে দেখতে পাচ্ছেন না তাদের অভিবাদন শুনতে পারছেন না কিন্তু আল্লাহ আকাশ থেকে শুধু আপনার জন্য ফেরেশতা প্রেরণ করবেন যেন আপনি ভয় না পান যেন আপনি ভয় এবং দুঃখ থেকে বেঁচে থাকতে পারেন এবং যে জান্নাত আপনি পেতে যাচ্ছেন তার জন্য যেন ভালো লাগে অনুভব করেন শুধু এই জন্য আল্লাহ আকাশ থেকে ফেরিস্তা প্রেরণ করেন সুবহান্লাহ আল্লাহ তা খফু এখানে যে আন দেখতে পাচ্ছেন তার মানে হল আল্লাহ তা খফু আগমন এই উদ্দেশ্যেই ঘটে যেন আপনি ভয় এবং দুঃখ ভরাক্রান্ত না হয়ে পড়েন আমি আগেই বলেছি আমাদের দিন আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেয় মানসিক চাপ এবং মনোবেদনা দূর করে দেয় মানুষ সাধারণত দুইটা মানসিক চাপে ভোগে ভয় এবং দুঃখ ভয় এবং দুঃখ এবং ফেরেশতারা এসে বলেন তুমি আবেগের দিক থেকে সুস্থ থাকবে তোমাকে চিন্তা করতে হবে না তোমার যা যা করার কথা ছিল তুমি তা করেছ আর তাই আল্লাহ তোমাকে আবেগের দিক থেকে সুস্থ করে দিবেন তোমার মানসিক কষ্ট দূর করে দিবেন আল্লাহ তা খফু ও আল্লাহ তাহা জানু ও আব শিরুবিলজান্না আর জান্নাতের সুসংবাদ শুনে আনন্দিত হও জান্নাতের সুসংবাদ শুনে আনন্দিত হও আল্লা তি কুন্তুম তু আদুন আহেতের এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ আল্লা তি কুন্তুম তু আদুন আমি এই অংশটা একটু সময় নিয়ে ব্যাখ্যা করতে চাই এবং এই অংশটা নিজেই একটা জগৎ আল্লা কুন্তুম তু আদুন যার ওয়াদা তোমাদেরকে সব সময় দেওয়া হতো আল্লাহ কোথায় জান্নাতের ওয়াদা দিয়েছেন তার কি তবে এখন যাদেরকে জান্নাতের সুসংবাদ দেয়া হচ্ছে তাদেরকে বলা হলো তোমরা সব সময় জান্নাতের ওয়াদা পেতে কুন্তুম তু আদুন আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী যদি কোথাও কানা এবং মুদারে একত্রে আসে তাহলে সেটা লম্বা সময় ধরে ক্রমাগত কোনো কিছু ঘটার ধারণা প্রকাশ করে অর্থাৎ তোমরা অনবরত জান্নাতের প্রতিশ্রুতি পেতে আমি আপনাদেরকে বলেছিলাম যে কিছু দায়িত্ব জ্ঞানহীন মূর্খ কাফের সবাইকে বলতো কোরআন লত শুনো না যখন এটা লত করা হয় বিভিন্ন রকমের আওয়াজ তোলো বাধা সৃষ্টি করো আর বিপরীত দিকে একজন বিশ্বাসী সকালে বিকালে নিয়মিত আল্লাহর কিতাব অধ্যয়ন করত কোরআন অপরিসীম আনন্দ খুঁজে পেতেন আল্লাহর প্রতিশ্রুতিতে প্রশান্তি খুঁজে পেতেন আর আপনি যখন প্রচুর পরিমাণে কোরআন অধ্যয়ন করেন তখন কোন আপনি বারবার কথাটি শুনতে পান আপনি জান্নাতের কথা অনেক বেশি শুনতে শুনতে পান পান আর ব্যাপারটা শুধু মাঝে মাঝে এমন নয় আপনি প্রতিনিয়ত জান্নাতের কথা শুনতে পান আল্লাহ আমাদের জন্য যে বাসস্থান তৈরি করে রেখেছেন তিনি কোরআনে বারবার বারবার এবং বারবার জান্নাতের কথা বলেছেন জানেন মানুষ যখন বাড়ি বা অ্যাপার্টমেন্ট কেনার কোন প্ল্যান করে তারা কি করে তারা সারাক্ষণ ওই অ্যাপার্টমেন্টের কথা বলতে থাকে তারা তাদের আলোচনায় বারবার বাড়ির কথা নিয়ে আসে আপনার হাতে যখন বাড়ি কেনার জন্য যথেষ্ট টাকা আসে বা বাড়ি ক্রয় করে ফেলেন তখন একটু সময় পেলেই বাড়ির আশেপাশে ঘুরে আসেন রিয়েল এস্টেটের ওয়েবসাইটে বারবার ভিজিট করতে থাকেন কারণ নতুন বাড়িতে ওঠার জন্য আপনি আর দেরি সহ্য করতে পারছেন না মানুষের ভেতরে কিছু একটা আর দেরি সহ্য করতে চায় না এই বাড়িটা কিনবো নাকি ওই বাড়িটা কিনব ওই বাড়িটার পেছনের দিকটা দেখো কি সুন্দর কিছু একটা আছে আমাদের ভেতরে এটা আমাদের প্রাকৃতিক আমরা নতুন বাড়ি খুবই পছন্দ করি আপনি হয়তো পাঁচ বছর আগে এখনকার বাড়িটা কিনেছেন কিন্তু এটাকে এখন পুরাতন মনে হয় অন্য কারো নতুন বাড়িতে গেলে মনে মনে ভাবেন আরে বাড়িটা তো খুব সুন্দর আমি কি এরকম একটা কিনতে পারবো ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে দেখি তো যদি এখনকার বাড়িটা বিক্রি করি তাহলে হয়তো কিনতে পারবো আল্লাহ আমাদের ভেতরে এই চাহিদা দিয়েছেন আমরা বাড়ির মালিক হতে ভালোবাসি আল্লাহ জান্নাতের রিয়েল এস্টেটের কথা কোরআনের সর্বত্র বলেছেন আমি তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি আমি তোমাদের জান্নাতের প্রতিশ্রুতি দিচ্ছি আর আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি একবার যখন আমরা জান্নাতের বাড়িতে উঠবো আর কখনোই অন্য কোথাও সরে যেতে চাইব না এই আয়াত থেকে যে ধারণাটি আমি আপনাদের সবাইকে দিতে চাই এমনকি আমার নিজের জন্য এমন কি আমার নিজের জন্য যে ফেরেশতারা এসে বলবেন তোমাকে অনবরত জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হতো এখন আপনি যদি নিয়মিত কোরআন অধ্যায়ন না করেন তাহলে আপনি তো অনবরত জান্নাতের প্রতিশ্রুতি পাচ্ছেন না আপনি যদি নিয়মিত আল্লাহর কালাম না শুনেন তাহলে তো আপনি তাদের অন্তর্ভুক্ত নন যাদেরকে নিয়মিত জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এখানে তাদের কথাই বলা হচ্ছে আল্লাহর কালামের সাথে যাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কাফেরদের ব্যাপারে আল্লাহ বলেছিলেন ওয়া আল গাউফিহি তারা বলতো তোমরা এই কোরআন শোনো না এবং এটা তেলোয়াতের সময় তোমরা শোরগোল করো আপনি তো আর সেই কাফেরদের মতো একজন নন কিন্তু যখন আপনার মাথায় কয়েকটি অপশন থাকে পছন্দ করার আপনার মোবাইলে সম্পূর্ণ কোরআনের এমপি থ্রি আছে আবার অন্য ধরনের অ্যালবামও আছে তখন ভাবেন কি শুনবো এখন গাড়িতে এখন আমার কী শোনা উচিত এরকম পছন্দ করার সময় কোনটা পছন্দ করছেন আপনি কি কোরআনের পরিবর্তে গান বাজনা পছন্দ করছেন নিউজ কিংবা শেয়ার বাজারের খবর শুনছেন কোরআনের বদলে কি এগুলোর কোনো একটা বেছে নিচ্ছেন কি পছন্দ করছেন আমাদের প্রত্যেকের জন্য এটা একটা ব্যক্তিগত প্রশ্ন আমি নিজেও এর বাহিরে নই বাসায় হয়তো কিছু সময়ের জন্য বাসায় হয়তো কিছু সময়ের জন্য অবসর পেয়েছেন চলো ইউটিউবে একটা ফানি ভিডিও দেখি নতুন কি যেন একটা ভিডিও এসেছে দেখি একই কোরআন তুলে নিচ্ছেন আমাদেরকে এমন মানুষে পরিণত হতে হবে যারা প্রতিনিয়ত আল্লাহর কালামের সংস্পর্শে আসে অন্য যে কোনো কিছুর চেয়ে আমাদেরকে কোরআনের মানুষে পরিণত হতে হবে কেবল তখনই আমরা আল্লাহর ওই সমস্ত প্রতিশ্রুতিগুলোর ব্যাপারে আনন্দ খুঁজে পাব অল্লাহী যখন আপনি আল্লাহর প্রতিশ্রুতিগুলোর কথা শুনবেন আল্লার প্রতিশ্রুতিগুলোর অন্যতম একটি সৌন্দর্যমণ্ডিত ব্যাপার হলো একজন বিশ্বাসী হিসেবে আমার আর আপনার তর হয় না আল্লাহ যখন জান্নাতের গাছগাছালির বর্ণনা প্রদান করেন আমাদের আর দেরি সহ্য হয় না যখন তিনি পানীয় দ্রব্যের বর্ণনা প্রদান করেন তারপর জান্নাতে এগুলো সচক্ষে অবলোকন করার পর আমরা বলবো ও ও আয়াতে আল্লাহ এটার বর্ণনা দিয়েছিলেন আমরা যত খুশি জান্নাতের আয়াতের তাফসির পড়তে পারি কিন্তু জান্নাতের আয়াতগুলোর আসল তাফসির হল জান্নাত নিজে তখন আমরা আল্লাহর কথা এবং বাস্তব জিনিসের মাঝে তুলনা করার আনন্দ খুঁজে পাব যে এগুলোর কথাই তো সবসময় শুনে এসেছি এবং এই জিনিসগুলোর অভিজ্ঞতা লাভ করছিল সব সময়। যেই লোক এই আয়াতের আসল অর্থ কি তা দেখার জন্য আর দেরি সহ্য করতে পারেনি কতবার আমরা শুনেছি জান্নাতিন তাজরিম তাহতিহাল আনহরাতন তাজরিমিন কতবার যখন জান্নাতে দাঁড়িয়ে এই তাজরিম ইন তাহতিহাল আনহার নিজের চোখে দেখবেন এবং এই আয়াত্তে লত করবেন তখন যে অবর্ণনীয় আনন্দ খুঁজে পাবেন তার কোনো তুলনা হয় না পাতানাজ আলাই হিমুল মালা ইকা আল্লাহ তাহানু আল্না আল্লা কুন্তুম তু আদুন আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন নাহনু আউলিয়া ফিল হায়াতের দুনিয়া অফিলা আখিরা আমরাই তোমাদের প্রতিরক্ষায় নিয়োজিত আছি আমরাই তোমাদের প্রতিরক্ষায় নিয়োজিত বন্ধু এই দুনিয়াতে এবং পরকালেও আল্লাহ আজ্লা ফেরেস বাহিনী পাঠান আমাদের হেফাজতের জন্য কারণ আমরা সাহসিকতার সাথে ঘোষণা দিয়েছি যে আমরা মুসলিম এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করেছি আমরা কার প্রোটেকশনের জন্য মুখী আছি আল্লাহ তো ইতিমধ্যে ফেরেশতাদের ব্যাটেলিয়ান পাঠিয়ে দিয়েছেন আর এই ফেরেশ জান্নাতে তাকে বলবে আমরা আসলে সব সময় তোমাদের সাথে ছিলাম আল্লাহ আমাদেরকে তোমার নিরাপত্তায় নিয়োজিত টিমের অন্তর্ভুক্ত করেছেন এই দুনিয়ায় এই দুনিয়ায় ফি ওয়াল আখিরা এবং আখিরাতেও এখন পরকালে আবার কেন সিকিউরিটি লাগবে দুনিয়ার কথা না হয় বুঝলাম যে এখানে পদে পদে বিপদ রয়েছে কিন্তু আখিরাতে কেন দরকার কারণ কবর থেকে জেগে ওঠার পর থেকে জান্নাতের গেইটে পৌঁছা পর্যন্ত পথে অনেক বিপদ রয়েছে পথটা অনেক বিপদসঙ্কুল এজন্য আখিরা আল্লাহ আমাদেরকে নিয়োগ করেছেন এটা নিশ্চিত করার জন্য যে তুমি ঠিক আছো ওয়ালাকুম ফিহা মাতাসুকুম আর জান্নাতে বিশেষভাবে তোমাদের জন্য রয়েছে তোমাদের মন যা চায় তাই তোমাদের শাহওয়া থেকে যেটাই আসে শাহওয়া মানে তীব্র ক্ষুধা কোনো কিছুর জন্য প্রচন্ড আকাঙ্ক্ষা অডিয়েন্সের মাঝে বাচ্চারা আছে প্লে স্টেশনে গেম খেলার জন্য তাদের মধ্যে প্রচণ্ড আকাঙ্ক্ষা রয়েছে তাদের মাথায় শুধু একটা জিনিসই কাজ করে খেলতে হবে আমাকে খেলতে হবে আমাকে খেলতে হবে তারপর তারা খেলতে শুরু করে মানুষ ভিডিও গেমে আসক্ত হয়ে পড়ে অনেকেই মুভি দেখায় আসক্ত হয়ে পড়ে নতুন মুভি আসলেই সেটা দেখা যেন ফার্থায় না আইন মুক্তি পাওয়ার রাতেই দেখতে হবে প্রথম রাতেই যদি লাইনে দাঁড়ানো না যায় তাহলে তো তুমি এখনো পরিপূর্ণ মানুষই হতে পারি তোমার জীবনের উদ্দেশ্য পূরণে তুমি ব্যর্থ হলে যদি লাইনে না দাঁড়াতে পারো এবং মুভি দেখতে না পারো তাহলে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ক্ষুধা রয়েছে কারো ক্ষুধা বিনোদনের জন্য কারো মিউজিকের জন্য আবার কারো আড্ডা দেওয়ার জন্য চলো চলো আড্ডা দিই কারো আবার খাবারের জন্য অনেকে আবার ইন্দ্রিয় পরায়ণ আমাদের এই ক্ষুধাগুলো রয়েছে আল্লাহ বলছেন আমি তোমাদের সকল ক্ষুধা নিবারণ করে দেব ওয়ালাকুম ফিহা মা আনফুসুকুম তোমাদের যত ক্ষুধা আছে আমি তার সব মেটাবো আমি তোমাদের সম্পূর্ণ তৃপ্ত করব তোমরা কোনো ক্ষেত্রেই অতৃপ্ত থাকবে না জানেন এটা কেবল শুধুমাত্র ওয়ালাকুম ফিহা মাতার দাউন ব্যাপারটা সত্যি অসাধারণ আরবিতে ইদ্দা শব্দের অর্থ হল কোনো কিছু দাবি করা এর আরেকটা অর্থ আবতলাব কোনো কিছু খোঁজ করা তোমরা যা কিছু চাইবে বর্তমানে আমি আপনি এই পৃথিবীতে বাস করছি আর আমাদের কল্পনা শক্তি সীমিত এটা নিয়ন্ত্রিত তাই এখন আমি কেবল আমার সীমিত কল্পনা শক্তির ভেতরেই কোনো কিছু কল্পনা করতে পারি ঠিক না আমি এখন যা কিছু চাইব তা আমার সীমিত কল্পনা শক্তির পরিসর থেকেই এখন রাসুল্লাহ সাল্লি সাল্লাম জান্নাতের বর্ণনা দিতে গিয়ে বলেন মালা আইনুরাত যা কোনো চোখ দেখেনি কোন কান কোনদিন বিবাসার মানুষের অন্তর কখনো সেটা কল্পনা করেনি যখন আমি আর আপনি একদিন আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহর দয়ায় যখন আমরা জান্নাতে প্রবেশ করব আমাদের কল্পনা শক্তি কি তখন বিস্তৃত হবে না তখন কি এমন হবে না যে আমরা এমন সব জিনিস দেখবো যা আগে কখনো কল্পনা করিনি হ্যাঁ তাহলে দুনিয়াতে যে ক্ষুধাগুলোর অভিজ্ঞতা অর্জন করেছেন জান্নাতের শুরুতে আপনার শুধু সেই ক্ষুদাগুলোই থাকবে কিন্তু জান্নাতে আসার পর আপনার মাঝে এখন নতুন ধরনের কামনা বাসনা জাগ্রত হবে আপনি এখন নতুন নতুন জিনিস চান তাই আল্লাহ বলছেন শুধু তোমাদের শাহওয়া নয় পরবর্তীতে জান্নাতে তোমাদের মাথায় নতুন কোনো চাহিদা জাগ্রত হলে সেটিও তুমি পাবে আপনি তখন সেটাও পাবেন ব্যাপারটা এমন হবে না যে তুমি তো একবার অর্ডার করেছো আর করতে পারবে না জান্নাতে এরকম হবে না একবার অর্ডার করার পর আপনাকে সেটা পরিবেশন করা হয়েছে এরপর আপনার কামনা বাসনার বিকাশ ঘটে আপনাকে তা দেওয়া হয় আবার দেওয়া হয় এভাবে আপনি শুধু চাইতেই থাকেন আর সর্বদা আপনার এই চাহিদা পূরণ হতে থাকে ওয়ালাকুম ফিহা মাতার দাউন জান্নাতের কি অসাধারণ বর্ণনা কিন্তু সবচেয়ে অসাধারণ বর্ণনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেই আজকের আলোচনা সমাপ্তি টানছি বর্ণনাটা পরবর্তী আয়াতে আমি যেহেতু পাকিস্তানি বংশোদ্ভূত তাই আমি উপমহাদেশীয় যে সংস্কৃতি তার সাথে মিলিয়েই উদাহরণ দেওয়ার চেষ্টা করছি ইন্দুপাক সংস্কৃতিতে যদি কারো বাসায় যান তারা প্রথমে আপনাকে লিভিং রুমে বা গেস্ট রুমে নিয়ে বসান এবং আসল ডিনারের পূর্বে আপনাকে নাস্তা পানি পিঠা পায়েস এগুলো পরিবেশন করা হয় নাস্তা পানি পিঠা পায়েস এগুলো পরিবেশন করা হয় তাহলে শুরুতেই তারা আপনাকে ডিনার পরিবেশন করেন না প্রথমে লিভিং রুমে নিয়ে বসতে বলেন এরপর হালকা চা নাস্তা পরিবেশন করেন এমন করার উদ্দেশ্য কি আপনার ক্ষুধাকে কিছুটা দমন করা তারপর আপনাকে আসল খাবার পরিবেশনের জন্য নিয়ে যাওয়া হবে এই দুইটার মাঝে এটাই পার্থক্য তাহলে কারো বাসায় গেলে শুরুতে প্রাথমিক আপ্যায়ন পেয়ে থাকেন সামান্য জুস পানি ইত্যাদি আর এর মধ্যে ডিনারের প্রস্তুতি চলতে থাকে টেবিল সাজানো হচ্ছে এই প্রাথমিক আপ্যায়নকে বলা হয় নুজুল এই প্রাথমিক আপ্যায়নকে বলা হয় নুজুল আরবি ভাষায় আপ্যায়নকে বলা হয় নুজুল আর নুজুল শব্দটি এসেছে নাজালা থেকে যার অর্থ অবতীর্ণ হওয়া এই শব্দ ব্যবহার করা হতো কারণ আগের দিনে মানুষ কারো বাড়িতে যেত ঘোড়ায় চড়ে বা উটের পিঠে চড়ে তারপর কি করত সে ঘোড়া থেকে নেমে আপনার বাড়িতে আসত আর আপনার বাড়িকে বলা হতো মঞ্জিল আরবিতে মেজবানের বাড়িকে বলা হতো মঞ্জিল তো সে আপনার মঞ্জিলে আসলে আপনি তাকে নুজুল প্রদান করেন প্রাথমিক আপ্যায়ন আসল ভোজের ভূমিকা স্বরূপ এটাকে বলা হয় নুজুল জান্নাতের যে বর্ণনা আমি আপনাদের দিয়েছি যে বর্ণনা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরেছি পরের এতে আল্লাহ বলেন নুজুলাম আমি নফুর রহিম এটা ক্ষমাশীল করুণাময়ের পক্ষ থেকে প্রাথমিক আপ্যায়ন আমি তোমাদের আপ্যায়ন শুরু করলাম মাত্র শুরু করলাম মাত্র যত কিছু আমরা কামনা করি যত কিছু আমাদের কল্পনা শক্তি দিয়ে আমরা আল্লাহর কাছে চাইতে পারি এর সব কিছুই আপ্যায়নের শুরু মাত্র এর মাধ্যমে আপ্যায়ন শুরু হলো মাত্র জানেন কেন এটা এত অসাধারণ কারণ দিন শেষে আমরা তো সৃষ্টিমাত্র কতটুকুই বা আমরা চাইতে পারি কত পরিমাণে আমরা চাইতে পারি এমনকি জান্নাত দেখার পরেও আমাদের কল্পনা শক্তি সীমিত কল্পনা শক্তি সীমিত জান্নাত দেখার পরেও তাই আল্লাহ আমাদের এমন সব জিনিস দেবেন আমাদের চাওয়া ব্যতীত যেগুলো এমনকি আমরা কল্পনাও করতে পারি না জান্নাতে প্রবেশ করার পরেও আর এই সব কিছু তোমাদের পরবর্তীতে দেওয়া হবে যা শব্দ দিয়ে প্রকাশ করা যায় না এরাই হলো জান্নাতের মানুষ এরা দিন পালনে সাহসী এরা ইসলামের জন্য দাঁড়িয়ে যায় এরা নিজেদের সাথে এভাবে প্রতিজ্ঞা করে যে দিন দিন তারা আরও ভালো থেকে আরো ভালো মুসলিমে পরিণত হবে আরও অধিক প্রতিজ্ঞাবদ্ধ মুসলিমে পরিণত হবে দিনের শিক্ষাগুলো নিজেদের প্র্যাকটিক্যাল জীবনে বাস্তবায়ন করবে এরা এমন ধরনের মুসলিমে পরিণত হবে দিনের পর দিন দিনের পর দিন সুমাস্তা অতপর তাতেই তারা অবিচল থাকে ব্যাপারটা হলো উদাহরণস্বরূপ কোরআনের এক জায়গায় বলা হয়েছে কাল্লা বাল তহিব্বুন আজিলা অর্থাৎ রুনা আখিরা তোমরা তাড়াতাড়ি পাওয়াকে ভালোবাসো এবং পরকালকে উপেক্ষা করো আমরা যে কোনো জিনিস দ্রুত ভোগ করতে চাই বা দ্রুত পেতে চাই বিশেষ করে ভালো জিনিস আবার আমরা খারাপ জিনিস থেকেও দ্রুত মুক্তি পেতে চাই এই মানসিকতাকে এই আয়াতে চ্যালেঞ্জ করা হয়েছে এই মানসিকতার ফলে আমরা দেরিতে পাওয়া যাবে এমন বিষয়কে দূরে সরিয়ে রাখি এখন যদি কেউ আপনাকে বলে পরকালীন মুক্তির ব্যাপারে তোমার আরও সচেতন হওয়া উচিত আপনি তখন ভাবেন এই মুহূর্তে আমার আরও বড় বড় বিষয় নিয়ে চিন্তা করার আছে যেমন চাকরি টাকা পয়সা পারিবারিক বিষয় ব্যক্তিগত বিষয় ইত্যাদি আমাকে এখন পরে আসা বিষয়ের চেয়ে বর্তমানের বিষয়গুলোর প্রতি অগ্রাধিকার দিতে হবে কোরআন কি করে কোরআন আমাদের সামনে বৃহৎ চিত্রটি তুলে ধরে অন্য কথায় আমি এখানে যাই করি না কেন তা তুচ্ছ বা অর্থহীন নয় আসা হাসিব তুমা না মা আবাসা ও আন্না ইলাইনা আলা তুর যাউন তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না অন্য কথায় আমরা যেহেতু আল্লাহর কাছে ফিরে যাব তাই এখানে আমরা যাই করি না কেন তার একটা উদ্দেশ্য আছে সময়ের সাথে সাথে আমার কাজগুলোর মৃত্যু ঘটে না আমি এখানে যে কাজই করি তার সবই রেকর্ড করা হচ্ছে এই দুনিয়ায় যেমন আমার কাজগুলোর একটা প্রতিক্রিয়া প্রত্যক্ষ করা যায় তেমনি পরকালও এর প্রতিক্রিয়া দেখা যাবে এর কিছু উপকারিত হল এক নম্বর এটা আমাকে আমার কাজ সম্পর্কে সচেতন করে তোলে আমি শুধু পার্থিব ফলাফল নয় বরং পরকালীন ফলাফলের বিষয়ে সাবধান হয়ে উঠি এটা আমার থেকে এই ধারণা দূর করে দেয় যে আমি সকলের অগোচরে এই কাজটি সম্পাদন করেছি আমি যা করেছি তা রেকর্ড হয়ে গেছে দুই আমাকে এর জন্য জবাব দিতে হবে আমার সকল কাজের জন্য আমি দায়বদ্ধ তিন এর ফলে আমি উপলব্ধি করলাম যে আমাকে আল্লাহর কাছে বারবার ক্ষমা চাইতে হবে কারণ আমি সর্বদা অসংখ্য ভুল করে থাকি পরকালীন সচেতনতা আমাকে এমন মানুষে পরিণত করে যে আল্লাহর নিকট সবসময় ক্ষমা চাইতে থাকে এর ফলে আমি দিন দিন আল্লাহর নিকটবর্তী হতে থাকি সুতরাং পরকালীন ধারণা আমাকে আল্লাহর নিকটবর্তী হতে উৎসাহিত করে কারণ ইসলামের মূল সব সময় আল্লাহ এটা সময় আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয় এমনকি জান্নাত জাহান্নামের আলোচনার মূল পয়েন্ট হলো এটা আমাদেরকে আল্লাহমুখী করে তোলে অতপর পরিশেষে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা কোনো কিছুকেই তুচ্ছ মনে করি না অন্য কথা এই দুনিয়ায় আমাদের সময়কালকে আমরা গুরুত্বহীন মনে করি না আমাদের আসল জীবনকালের তুলনায় এই পৃথিবীতে আমরা যে ক্ষুদ্র সময়টুকু অতিবাহিত করি আমরা এটাকে জীবনের ভ্রমণ পথের একটা থামার জায়গা হিসেবে দেখি এই দুনিয়ায় প্রেরণ করার বহু পূর্বে আমাদের রুহগুলোকে সৃষ্টি করা হয়েছে তারপর একজন ফেরস্তা আল্লাহর নির্দেশে একটি রুহ নিয়ে আমাদের মায়ের গর্ভে দিয়ে দেন তারপর এই পৃথিবীতে আমাদের জন্ম হয় এই পৃথিবীর পূর্বেই আমাদের সৃষ্টি করা হয়েছে আর এখানে আসার আগেই আমাদেরকে আমাদের বিশ্বাস নিয়ে প্রশ্ন করা হয়েছিল আর মৃত্যুর পর আমরা অন্য আরেকটি জীবনে পদার্পণ করব। প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই জীবন চলবে অনেক মানুষ হাজার হাজার বছর ধরে কবরের জীবনে রয়েছেন ওইটাও জীবনের আরেকটা অধ্যায় আমরা এটাকে জীবনের সমাপ্তি হিসেবে দেখি না সুতরাং আপনি যখন এভাবে জীবনের ভ্রমণ পথের সবগুলো থামার জায়গায় নিয়ে চিন্তা করবেন আপনি উপলব্ধি করতে পারবেন যে এই জীবন অর্থাৎ এই পৃথিবীতে আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময়কালটা আসলে এই ভ্রমণের সবচেয়ে সংক্ষিপ্ত সময়কাল আর এই সংক্ষিপ্ত সময়কালটাই আমার সামনের অনন্ত জীবন কিভাবে কাটবে তা ঠিক করে দেবে আমার অনন্ত জীবনের সুখ দুঃখ দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনের উপর নির্ভরশীল তাই এই দুনিয়ার প্রতিটা মুহূর্ত গুরুত্বপূর্ণ প্রতিটি মুহূর্ত আমার কাজে লাগাতে হবে উত্তম কাজে তা ব্যয় করতে হবে ফ্রি টাইম বলে কিছু নেই ফ্রি টাইম বলে কোনো কিছুর অস্তিত্ব নেই পরকালীন জীবনের ধারণা আমাকে এই পৃথিবীর সময়কে সম্মান করতে শেখায় আরও বেশি বেশি ভালো কাজ করতে আমাকে তারা দেয় এবং আমার ভিতরের খারাপ দিকগুলোকে দূর করতে তাগাদা দেয় এটা আমার ভিতরের অলসতাকে ধ্বংস করে দেয় আপনার যদি নিজেকে অলস মনে হয় তাহলে পরকালের প্রতি বিশ্বাসটা যথেষ্ট মজবুত কিনা চেক করে দেখুন কারণ পরকালীন বিশ্বাস আপনার ভিতরে এই সেন্স অফ আর্জেন্সি তৈরি করার কথা আপনাদের মাঝে যারা মনে করছেন পরকাল বিচার দিবস জান্নাত এগুলো অনেক দূরের বিষয় সম্ভবত পরকাল বিষয়ে আপনার আরও জ্ঞান অর্জন করা দরকার বারবার স্মরণ করিয়ে দেওয়া দরকার আর আল্লাহ কি বলেন তারা ওই দিনটিকে সুদূর মনে করছে কিন্তু আমি তা নিকটে দেখতে পাচ্ছি আমি আশা করছি এই রিমাইন্ডার আপনাদের উপকারে এসেছে আমি নিজেকে স্মরণ করিয়ে দেওয়ার মাধ্যমে উপকৃত হই আমাদের সবার উচিত নতুন উদ্যমে সময়ের উত্তম ব্যবহার করা বিশেষ করে বারবার পরকালকে স্মরণ করার মাধ্যমে আল্লাহ আজ্লাহ আমাদের সবাইকে পরকালীন সফলতা দান করুন বারাকাল্লাহলিয়ালকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ